2026 সালের নির্বাচনের আর মাত্র 10 দিন বাকি। ঠিক এই সময় বাংলাদেশের রাজনীতিতে ঘটে গেল এক নজিরবিহীন ডিজিটাল নাশকতা। জামায়াত আমিরের নামে একটি অত্যন্ত কুরুচিপূর্ণ ও বিতর্কিত টুইট স্ক্রিনশট ছড়িয়ে দেওয়া হল নেট দুনিয়ায়। কিন্তু এই ঘটনার কয়েক মিনিটের মাথায় যেভাবে ছাত্রদল রাজপথে ঝাঁপিয়ে পড়ল এবং সুনির্দিষ্টভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা শেহরিন আমিন ভূঁইয়া তথা মোনামী ম্যামকে আক্রমণ করল, তা কি স্রেফ কাকতালীয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর মাস্টার প্ল্যান? আজকের এই ভিডিওতে আমরা উন্মোচন করব কিভাবে একটি হ্যাকিংয়ের ঘটনাকে কেন্দ্র করে বিএনপি ও ছাত্রদল শেহরিন আমিন মোনামির মতো একজন অরাজনৈতিক মানুষকে টার্গেট করছে। কেন বারবার এই শিক্ষিকাকেই রাজনৈতিক বলির পাঠা হতে হয়? এটি কি শুধুই রাজনীতি, নাকি ব্যক্তিগত আক্রোশ মেটানোর এক নোংরা হাতিয়ার? প্রথম থেকেই শুরু করা যাক। যে টুইটটি নিয়ে এত তোলপাড়, সেটি কি আসলেই জামায়াত আমিরের ছিল? সাইবার ইনভেস্টিগেশনে দেখা যাচ্ছে, জামায়াত আমিরের অফিসিয়াল অ্যাক্সেসটি একটি থার্ড পার্টি ম্যালওয়্যারের মাধ্যমে হ্যাক করা হয়েছিল। নির্বাচনের ঠিক আগ মুহূর্তে যখন কোনো রাজনৈতিক দল তাদের ইমেজ রক্ষার জন্য আপ্রাণ চেষ্টা করে, তখন এমন এক ইমেজ ধ্বংসকারী কোনো পোস্ট কোনো সুস্থ মস্তিষ্কের নেতা দেবেন, তা বিশ্বাস করা কঠিন। সঙ্গত কারণেই তাই প্রশ্ন উঠছে, কারা এই হ্যাকিংয়ের সুফল ভোগ করছে? জামায়াত যখন বারবার প্রমাণসহ জানাচ্ছে যে তাদের আইডি হ্যাক করে এই প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে, তখন কারা সেই প্রোপাগান্ডাকে ফুলিয়ে ফাঁপিয়ে রাজপথে নিয়ে আসলো? বিভিন্ন সূত্র বলছে, এই ডিজিটাল নাশকতার শেকড় গজেছে বিএনপির ডিজিটাল সেলের অন্দরমহলে। জামায়াতকে সাধারণ ভোটারদের কাছে, বিশেষ করে 52% নারী ভোটারের কাছে ঘৃণিত করার জন্যই এই হ্যাকিংয়ের ছক আঁকা হয়েছিল, যা আবার পরিচালিত হয়েছে খোদ রাষ্ট্রপতির কার্যালয়ের কম্পিউটার থেকে। এই নাটকের সবচেয়ে বড় রহস্য লুকিয়ে আছে ছাত্রদলের প্রতিক্রিয়ায়। একটি বিতর্কিত পোস্ট অনলাইনে আসার কয়েক মিনিটের মধ্যেই ব্যানার ফেস্টুন নিয়ে রাজপথে নেমে গেল বিএনপির ছাত্র সংগঠনের নেতাকর্মীরা। সাধারণ রাজনৈতিক বিশ্লেষণে দেখা যায়, যে কোনো বড় দল এমন স্পর্শকাতর ইস্যুতে প্রতিক্রিয়া দিতে অন্তত কয়েক ঘণ্টা সময় নেয়, সত্যতা যাচাই করে। কিন্তু ছাত্রদলের এই ইনস্ট্যান্ট মুভমেন্ট প্রমাণ করে যে এই আন্দোলনের স্ক্রিপ্ট হয়তো আগে থেকেই লেখা ছিল। সবচেয়ে বিস্ময়কর কাণ্ড ঘটিয়েছেন ছাত্রদলের নেত্রী মনসুরা আলম। শাহবাগে হাজির হয়ে ছাত্রদল নেত্রী যেভাবে সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা শেহরিন আমিন মোনামিকে ব্যক্তিগত আক্রমণ করলেন, তা রাজনৈতিক শিষ্টাচারের বাইরে। তিনি মাইক হাতে বললেন, আপনার আমির আপনাকে প্রস্টিটিউট ডেকেছে। সাধারণ শিক্ষার্থীরা প্রশ্ন করছে, এখানে মোনামি ম্যামের কোনো সংশ্লিষ্টতা না থাকা সত্ত্বেও তাকে কেন টেনে আনা হলো? এটা কি শুধুই আন্দোলন, নাকি মোনামি ম্যামের মতো একজন জনপ্রিয় মানুষকে জনসম্মুখে হেয় করার সুপরিকল্পিত পরিকল্পনা? সবচেয়ে বড় কথা হচ্ছে, মোনামি ম্যাম কোনো রাজনৈতিক নেত্রী নন, তিনি একজন শিক্ষিকা। কিন্তু তার অপরাধ একটাই, তিনি মাঝে মধ্যে জামায়াত শিবিরের শৃঙ্খলা বা তাদের বিভিন্ন জনকল্যাণমূলক কাজের গঠনমূলক প্রশংসা করেন। আর এই সত্যটুকু বলাতেই যেন গায়ে জ্বলে ধরেছে ছাত্রদল ও বিএনপির।
নেত্রী মনসুরা আলম তার ভাষণে বারবার মোনামী ম্যামকে ভাইরাল শিক্ষিকা বলে তাচ্ছিল্য করেছেন। তিনি অভিযোগ তুলেছেন যে মোনামী ম্যাম হিজাব নিয়ে সরব হলেও এখন নীরব কেন? অথচ একজন মানুষকে যে সব বিষয়ে প্রতিক্রিয়া জানাতে হবে, বিষয়টি এমন নয়। বাস্তবতা হল, মোনামী ম্যাম ঘটনার সময় তীব্র মাইগ্রেনের ব্যথায় শয্যাশায়ী ছিলেন। তার ভাষায় তিনি একজন হাইলি সেন্সিটিভ মানুষ। একজন হাইলি সেন্সিটিভ মানুষ হিসাবে এই ডিজিটাল লিঞ্চিং তার মানসিক স্বাস্থ্যের উপর কতটা ভয়াবহ প্রভাব ফেলছে, তা কি মনসুরা আলমরা একবারও ভেবেছেন? নাকি তাদের কাজই হল জনপ্রিয় ব্যক্তিত্বদের টার্গেট করে নিজেদের রিচ বাড়ানো? ২৪শে জুলাই গণ অভ্যুত্থান থেকেই বাংলাদেশের পরিচিত মুখ শেহরিন আমিন মোনামি। অভ্যুত্থান পরবর্তী সময়েও তিনি নিজের কাজ দিয়ে লাইমলাইটে। ৫ই অগস্টের পর যখন ঢাকা বিশ্ববিদ্যালয় একটি অস্থির সময় পার করছিল, তখন শেহরিন আমিন মোনামি কেবল একজন শিক্ষিকা হিসাবে নয়, বরং শিক্ষার্থীদের আস্থার এক অনন্য প্রতীক হিসাবে আবির্ভূত হন। ৫ই অগস্টের পটপরিবর্তনের পর ক্যাম্পাসে যখন প্রশাসনিক শূন্যতা তৈরি হয়, তখন তিনি সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে তাদের মনস্তাত্ত্বিক ক্ষত নিরাময়ে কাজ শুরু করেন। ট্রমা এবং নির্যাতনের শিকার হওয়া ছাত্রীদের জন্য তিনি হয়ে ওঠেন এক নির্ভয় আশ্রয়। তিনি বারবার উচ্চারণ করেছেন যে ক্যাম্পাস হবে ভীতিমুক্ত এবং দলীয় লেজুরভিত্তিহীন রাজনীতির বাইরে এক মুক্ত বুদ্ধির চর্চার কেন্দ্র। তবে তার এই নিরপেক্ষ এবং ন্যায়সঙ্গত অবস্থানই তাকে বারবার রাজনৈতিক হিংসার লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক সংস্কারের দাবিতে যখন তিনি সোচ্চার হয়েছেন, তখন একটি পক্ষ তাকে নির্দিষ্ট দলের তকমা দিয়ে কোণঠাসা করার চেষ্টা করেছে। অথচ তার মূল লক্ষ্য ছিল জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে ক্যাম্পাসে বৈষম্যহীন পরিবেশ নিশ্চিত করা। তিনি বিশ্বাস করেন, একজন শিক্ষকের প্রধান কাজ শিক্ষার্থীদের স্বাধীন চিন্তার অধিকার রক্ষা করা, কোনো রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন নয়। ২০২৬-এর এই উত্তাল সময় দাঁড়িয়েও যখন তিনি কোনো উস্কানিতে পা না দিয়ে সত্যের পক্ষে দৃঢ় থাকেন, তখন সেটি প্রমাণ করে যে শিক্ষকতা তার কাছে কেবল পেশা নয়, বরং এক নৈতিক সংগ্রাম। এই দৃঢ়তার কারণেই আজ তাকে স্রেফ রাজনৈতিক বলির পাঠা বানানোর অপচেষ্টা চলছে। কিন্তু ম্যামের কপালটা আসলেই মন্দ। বর্তমানের এই অস্থির রাজনৈতিক পরিবেশ তাকে সবসময় একটা সার্ভাইভাল মোডে রাখে, অথচ কোনো কারণ ছাড়াই এবারও তার ওপর ঝাঁপিয়ে পড়া হল। শুধু মনসুরা আলম নয়, যে কোনো ঘটনা ঘটার পর চেনা অচেনা হাজারো মানুষ তার ইনবক্সে ভিড় করে। জামায়াত আমিরের টুইট বিতর্কের পর ভোরে ঘুম থেকে উঠে যখন তিনি ইনবক্সের ঝড় দেখলেন, তখন তার প্রতিক্রিয়া ছিল অত্যন্ত লজিক্যাল। তিনি জামায়াতের দেওয়া এভিডেন্সগুলো দেখেছেন এবং বুঝেছেন যে এটি একটি ডিজিটাল ষড়যন্ত্র। তিনি সরাসরি বলেছেন, "I am convinced." আর এই কথাটাই যেন ছাত্রদল নেত্রীর সব সাজানো পরিকল্পনা ভেস্তে দিয়েছে। জামায়াতকে প্রশ্নবিদ্ধ করার সুযোগ রুখে দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা। আসলে মোনামী ম্যাম যখনই সত্যের পক্ষে দাঁড়ান, তখনই তাকে শিবির বা অমুকের দল বলে গালি দেওয়া হয়। বিনা কারণে তাকে বারবার কেন এই কৈফিয়ত দিতে হবে? ২০২৬-এর নির্বাচনে জয়ের জন্য বিএনপি এখন এতটাই মরিয়া যে তারা ডিজিটাল হ্যাকিং আর পার্সোনাল অ্যাটাকের পথ বেছে নিয়েছে। তারা জানে সরাসরি রাজনীতিতে জামায়াতকে হারানো কঠিন, তাই তারা নারীদের সেন্টিমেন্ট ব্যবহার করে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। আর এই প্রোপাগান্ডা ছড়ানোর জন্য তারা বেছে নিয়েছে মোনামি ম্যামের মতো একজন সফট টার্গেটকে। ছাত্রদল নেত্রী মনসুরা আলম একজন নারী হয়ে আরেকজন নারী শিক্ষিকাকে অত্যন্ত কুরুচিপূর্ণভাবে রাজপথে আক্রমণ করেছেন।
এটি কি নারী অধিকারের কথা বলে রাজনীতি করা, নাকি শুধুই প্রতিহিংসা মেটানো? মোনামী ম্যামের কপাল খারাপ, কারণ তিনি এমন এক সময়ে সত্য বলতে চেয়েছেন যখন চারদিকে মিথ্যার জয় জয়কার। নেত্রী মনসুরা আলমের হুঙ্কার আর হ্যাকিংয়ের এই ডিজিটাল ষড়যন্ত্র হয়তো সাময়িক উত্তেজনা তৈরি করেছে, কিন্তু সচেতন মানুষ ঠিকই বুঝতে পারছে এর নেপথ্যের কারিগর কারা। মোনামী ম্যামের মতো একজন স্বাধীনচেতা শিক্ষিকাকে বারবার এভাবে টার্গেট করা প্রমাণ করে যে বিএনপি ছাত্রদল আসলে ভিন্ন মতের মানুষের জনপ্রিয়তা সহ্য করতে পারছে না। তবে এই ঘটনার সবচেয়ে ভয়াবহ দিক হল ইনফরমেশন ওয়ারফেয়ার বা তথ্যযুদ্ধ। বিএনপি ও ছাত্রদল বুঝতে পেরেছে যে সরাসরি রাজনৈতিক ময়দানে লড়াই করার চেয়ে ডিজিটাল মাধ্যমে চরিত্র হনন করা বেশি কার্যকর। তারা মোনামী ম্যামের মতো একজন জনপ্রিয় শিক্ষিকাকে টার্গেট করেছে, কারণ তিনি তরুণ প্রজন্মের আইকন। যখন একজন প্রভাবশালী অরাজনৈতিক ব্যক্তিকে কোনো নির্দিষ্ট দলের তকমা দিয়ে বিতর্কিত করা যায়, তখন সাধারণ ভোটারদের মধ্যে বিভ্রান্তি ছড়ানো সহজ হয়। এটি একটি মনস্তাত্ত্বিক যুদ্ধ, যেখানে সত্যের চেয়ে প্রোপাগান্ডাকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, যাতে সাধারণ মানুষের বিচার বুদ্ধির লোপ পায়। দ্বিতীয় বড় প্রশ্নটি হল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের নিরপেক্ষতা। যদি এই হ্যাকিংয়ের উৎস সত্যিই রাষ্ট্রপতির কার্যালয়ের আইপি অ্যাড্রেস হয়ে থাকে, তবে এটা বাংলাদেশের সাইবার নিরাপত্তার জন্য এক চরম হুমকি। এটি প্রমাণ করে যে রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য রাষ্ট্রীয় সম্পদ ও সংবেদনশীল প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। একজন শিক্ষিকা যখন সত্যের পক্ষে দাঁড়াতে গিয়ে ডিজিটাল সন্ত্রাসের শিকার হন এবং রাষ্ট্র বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নীরব থাকে, তখন এটি বিচারহীনতার এক ভয়ঙ্কর বার্তা দেয়। মোনামী ম্যামের মতো মানুষের ব্যক্তিগত নিরাপত্তা আজ রাজনীতির গুটি হিসাবে ব্যবহৃত হচ্ছে। মোনামী ম্যামের কপাল মন্দ হতে পারে, কিন্তু তার সাহস মন্দ নয়। মাইগ্রেনের ব্যথা আর হাজারো গালির মধ্যেও তিনি সত্যটা উচ্চারণ করেছেন। এখন দেখার বিষয়, নির্বাচনের আগে এই হ্যাকিং পলিটিক্স আর কত দূর যায়। আপনার কি মনে হয়, এই হ্যাকিংয়ের পেছনে কি সত্যি বিএনপির কোনো ডিজিটাল সেলের হাত আছে? আর মোনামী ম্যামকে কেন বারবার লক্ষ্যবস্তু বানানো হচ্ছে? এই ঘটনার উপসংহার একটাই, এটি কোনো বিচ্ছিন্ন হ্যাকিং বা আবেগীয় প্রতিক্রিয়ার গল্প নয়, বরং সুপরিকল্পিত তথ্যযুদ্ধের নমুনা। ডিজিটাল প্রোপাগান্ডা, তাৎক্ষণিক রাজপথের নাটক আর ব্যক্তিগত চরিত্র হননের মাধ্যমে সত্যকে চাপা দেওয়ার চেষ্টা চলছে। মোনামী ম্যাম এখানে ব্যক্তি নন, তিনি একটি প্রতীক, যিনি সত্য বুঝে নিরপেক্ষ অবস্থান নিয়েছেন, আর সেটাই অপরাধ। 2026-এর নির্বাচনের আগে এই ধরনের হ্যাকিং পলিটিক্স প্রমাণ করে যে কিছু শক্তি আদর্শে নয়, বরং বিভ্রান্তি ও ভয় তৈরির খেলায় নেমেছে। প্রশ্ন হল, আমরা সত্য চিনব নাকি সাজানো স্ক্রিপ্টেই বিশ্বাস করব?